নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে শ্লোক নাম্বার 21 এবং 22। এবং শুরু করার আগে একটাই কথা বলবো, যারা যারা আমার আগের গীতা পাঠের শ্লোক মিস করেছেন দেখা, মানে যে ভিডিওগুলি, তারা অবশ্যই আমার Ramakrishna TV YouTube চ্যানেলে শ্রীমদ্ভগবদ্ গীতা প্লে লিস্টে যাবেন, আগের গীতা পাঠের অধ্যায়ের শ্লোক বিশিষ্ট সম্পর্কে যা ভিডিও আমি দিয়েছি সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। তো চলুন আজকের আলোচনা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে 21 এবং 22 নম্বর শ্লোক। প্রথমে আমরা 21 নম্বর শ্লোকটি আলোচনা করব। যৌ যৌ জং জং তনুং ভক্ত শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধামহম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই 21 নম্বর শ্লোকে বলছেন, যে যে সকাম ভক্ত যে যে দেবমূর্তি শ্রদ্ধার সঙ্গে অর্চনা করেন, সেই সেই দেবমূর্তিতে আমি তাদের অচলা ভক্তি প্রদান করি। কারণ বিভিন্ন দেবদেবীর রূপ আমারই বিভূতি। ভক্ত ভগবানকে তার পছন্দসই মূর্তিতে পূজা করতে পারে, ভগবান সানন্দে তার পূজা গ্রহণ করে থাকেন। ভগবান এক এবং ভক্তিও এক। ভক্তি আন্তরিক হলেই হলো। যে ভক্ত প্রাণ দিয়ে ভগবানকে ডাকে, ভগবান তাকে হতাশ করেন না। রূপ ও পদ্ধতি বাহ আসল আন্তরিকতা। ভগবান মন দেখেন, পূজার আড়ম্বর দেখেন না। যে ভক্ত শ্রদ্ধা সহকারে কোনো বিশেষ দেব বা দেবমূর্তি পূজা করেন, ভগবান তার অন্তরে সেই শ্রদ্ধাকে আরো দৃঢ় ও স্থির করেন। কারণ সেই ভক্তের হৃদয়ে যদি সংশয় সৃষ্টি হয়, তাহলে সে সমস্ত কিছু হারাবে।
বিশ্বাস নষ্ট করতে নেই, কারণ ঈশ্বরের কাছে মানুষকে ধীরে ধীরে বিবেক, বিচার ও অভিজ্ঞতার মধ্যে দিয়ে আসতে হবে। কারো নিন্দা করা উচিত নয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি কাউকে ভালো কিছু দেখাতে পারো দেখাও, কিন্তু নিন্দা করো না। প্রত্যেককে তার আপন শ্রদ্ধায়, আপন বিশ্বাসে শক্তিশালী করো, তাহলে দেখবে পরে তার মধ্যে পরিবর্তন আসছে। একদিন এই সব নানা মূর্তির উপাসনার ভিতর দিয়ে, অর্থাৎ নামরূপের অতীত এক অনন্ত ঈশ্বর সম্বন্ধে ধারণা জন্মাবে। একজন ঐরূপ এক ধর্মবিশ্বাসের নিন্দা করলে শ্রীরামকৃষ্ণ বললেন, তাদের স্বাগত জানাও, তারা তাদের বোধ শক্তি অনুযায়ী সাধন করছে। প্রত্যেক বাড়িতে ঢোকার যেমন সদর দরজা আছে, তেমনি খিড়কির দরজাও আছে। কিছু লোক ঢোকে সদর দরজা দিয়ে, আর কিছু লোকের খিড়কির দরজা দিয়ে ঢুকতে ভালোবাসে। খিড়কির দরজা দিয়েও তো বাড়িতে ঢোকা যায়, সুতরাং নিন্দা না করা একটি মহৎ ভাব। শ্রীকৃষ্ণ এখানে সেই মহৎ ভাবটি শিক্ষা দিচ্ছেন। নিন্দা করলে আত্মবিশ্বাস নষ্ট হয়। তাই ভগবান বলছেন, ভক্তের অন্তরের এই শ্রদ্ধাকে আমি দৃঢ়তর করি, ফলে একদিন ভক্ত ভগবানের ঐশ্বর্য ছেড়ে ভগবানকে ভালোবাসতে শিখবে। আর এইভাবে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে 20 নম্বর শ্লোক মাফ করবেন, 21 নম্বর শ্লোক আলোচনা সমাপ্ত করলাম। এবার আমরা আলোচনা করব 22 নম্বর শ্লোক। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্ত সারধনমিহতে লভতে চ তৎ কামান ময়ব বিহিতানি হিতান। অর্থাৎ এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সে ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে সেই বিশেষ দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে যে কাম্যবস্তু লাভ করেন তার বিধান আমিই করে থাকি, কারণ আমি একমাত্র ফলদাতা প্রভু এবং দেবতারাও আমার অংশ সম্ভূত। ঈশ্বর এক, দুই নন। আমরা অজ্ঞ, তাই ভাবি ঈশ্বর বহু। বহু আমাদের কামনা, তাই ঈশ্বর বহু, মাফ করবেন, তাই বহু ঈশ্বর কল্পনা করে বহু আচার ও আচরণ করি। এক ঈশ্বর, তার উপর বহু নাম ও রূপ আরোপ করি। তাতে দোষ নেই যদি এক জেনে তাকে ভালোবাসি। খুব সুন্দর কথা। ভগবান বলছেন, সতয়া শ্রদ্ধায়া যুক্ত তস্যারাধনাম ইহতে, সেই শ্রদ্ধাযুক্ত ভক্ত সেই বিশেষ দেবমূর্তির আরাধনা করেন। অর্থাৎ যারা দৃঢ়তার সঙ্গে বিশেষ দেব দেবীর উপাসনা করেন তারা অভীষ্ট ফল লাভে কৃতার্থ হন। এই অভীষ্ট ফল ভগবানই দিয়ে থাকেন।
কারণ সকল দেবতাই ভগবানের শক্তি বা বিভূতি। অতএব যদিও আমরা অজ্ঞানবশত ঈশ্বরের প্রকৃত স্বরূপ বুঝতে পারি না, কিংবা চিত্তের মলিনতাবশত বাসনাযুক্ত হয়ে অভীষ্ট ফল লাভের আশায় দেবতাদের উপাসনা করি, অন্তর্যামী আমাদের সরলতা, শ্রদ্ধা ও ভক্তির দৃঢ়তার জন্য পুরস্কার স্বরূপ ফল প্রদান করেন। তাই ভগবান অন্যত্র বলেছেন যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজামহম, যে যেভাবে আমার সমীপস্থ হয় আমি সেভাবেই তাকে অনুগৃহীত করি। আর এইভাবে আমরা আজকে শ্রীমদ্ ভগবদ গীতার থেকে জ্ঞান বিজ্ঞান যোগ থেকে 22 নম্বর শ্লোক আলোচনা সমাপ্ত করলাম। যদি কোনো উচ্চারণে ভুল করে থাকি তাহলে মহাপ্রভুর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আমার বাবার মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।